হ্যালো my viewers, আজকে তোমাদের সঙ্গে আমি আবার একটা নিউ ব্লগ শেয়ার করছি সংক্রান্তি দিন। আজকে দিনটা তো পিঠে পুলি, তো আমি আজকে হচ্ছে দুধ পুলি আর ওই ভাপা পিঠেটাই করব। তো দুধ পুলির জন্য আমাদের বাড়িতে হচ্ছে ক্ষীর দিয়েই করা হয়, আর নারকেলটা হচ্ছে পাটিসাপটা আর ভাপা পিঠের জন্যই নেওয়া হয়েছে। মানে আমি নারকেল টারকেল কুড়িয়ে মানে তোমাদের সঙ্গে সেইগুলো অনেকটা স্কিপ করে গেছি, মানে অনেক কিছুই ভিডিওতে দেখলে বুঝতে পারবে, because আমি নিজের হাতেই একা সমস্ত কিছুটা গোছাচ্ছি, করছি, আবার ভিডিও করছি, তো সেই কারণে একটু মানে স্কিপ করে করে ভিডিওটা হয়েছে। যাই হোক, তো প্রথমেই নারকেলটা হচ্ছে একটু গুড় দিয়ে আর নলেন গুড়টা দিয়ে একটু চিনি দিয়ে মজিয়ে নিয়েছিলাম, মানে মেখে রেখেছিলাম। তারপরে ক্ষীরটাও তাই সেম চিনি দিয়ে একটুখানি ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। তারপর এখানে কড়াইটা বসিয়ে দিয়ে নারকেলটা হচ্ছে পাক দিতে রেখে দিলাম, ঠিক আছে। আর যদি আমার প্রথমেই বলে দিই, যদি আমার কিছু ভুল হয় প্লিজ তোমরা কেউ মানে বাজে কমেন্ট করবে না, কারণ এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, ঠিক আছে। প্রত্যেক বছর মাই আমাকে মানে করে পাঠিয়ে দেয় এই বাড়িতে, কিন্তু এই বছর হচ্ছে মায়ের শরীরটা ভালো নেই বলতে মায়ের পায়ে হচ্ছে শিরাটা ছিঁড়ে গেছে, ঠিক আছে। তো ডক্টর একদমই রেস্ট থাকতে বলেছে, তো মা এত খাটাখাটনি পারবে না, তো সেই কারণেই আমায় এই বছরটা করতে হচ্ছে। তাও হচ্ছে মানে বলে না কি গুঁড়ি হাত করতে হয় চালের গুঁড়ির বছরকার দিনে, তো সেইটাই ব্যাপার। মা ফোন করে বলে দিয়েছিল যে এই বছর অবশ্যই ঘরে কিছু করবি, তো সেই কারণে যাই হোক মা বলে বলে দিয়েছিল। চালের গুঁড়িটা প্রথমে চেলে নিয়েছিলাম। এখানে চালের গুঁড়িটা মাখার জন্য জল গরম বসিয়ে দিয়েছি, এইদিকে নারকেলটাও পাকানো হচ্ছে। যাই হোক, তারপর হচ্ছে ওই মানে আমি ভাপা পিঠে আর হচ্ছে দুধ ফুলির জন্য প্রথমেই আমি দুধ ফুলিটা করে নিয়েছি। আর এইদিকে হচ্ছে আর একদিকে পাটিসাপটার জন্য আমি ময়দা, চালের গুঁড়ি, একটু হচ্ছে নলেন গুড় আর দুধ, জল সব একটু নুন চিনি মিশিয়ে রেখে দিয়েছিলাম, ঠিক আছে। তো তারপর হচ্ছে সে মানে পিঠেটা করার জন্য প্রথমে চালের গুঁড়ির সঙ্গে হালকা একটু ময়দা পাইল করে নিলে নাকি পিঠেটা একটু নরম হয়, সেটা আমি জানতাম না। যাই হোক, তো মা বলে দেওয়া তো ওটাই করলাম। তো প্রথমেই চালের গুঁড়িটা ভালো করে মেখে নিলাম নরম করে জল গরম দিয়ে মেখে, এর মধ্যে একটু নুনও দিয়েছিলাম চালের গুঁড়িতে, সরি বলতে ভুলে যাচ্ছিলাম। চালের গুঁড়িতে একটু নুনও দেওয়া হয়েছে। ভালো করে মেখে পিঠে বানানো শুরু হয়ে গেছে। আমি যেরকম পারছি সেরকমভাবে তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করছি। আমার স্ট্যান্ডটা একটু মানে বসছে না ঠিক করে, কিছু একটা প্রবলেম হচ্ছে, মনে হয় খারাপ হয়ে গেছে নাকি কী হয়েছে জানি না। তো নিজেই ওই হাতে ধরছি, এক জায়গায় রেখে ভিডিও করছি, তাই যেরকম পারছি সেরকমভাবে তোমাদের সঙ্গে আমি ভিডিওটা আজকের দিনে শেয়ার করছি।
তো যাই হোক, আমার পিঠে এটা হচ্ছে ক্ষীরেরটা বানাচ্ছিলাম দুধ ফুলির জন্য। এখানেও কিছুটা ভিডিও স্কিপ করে গেছে। দুধটা আগেই সকালে ভালো করে ফোটানো ছিল, তারপর দুধটা আবার বসিয়ে ফুটলে মানে দুধের মধ্যে সব পিঠেগুলো দেয়া হয়েছে। কিছুক্ষণ ফোটার পর পাটালিটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে পাটালিটা গুঁড়ো করে তারপর দিয়ে দিয়েছিলাম ক্ষীর, যেইটুকুনি বেঁচে ছিল সেইটুকুনি দিয়ে দিয়েছিলাম। তারপর এইদিকে হচ্ছে ভাপা পিঠেটা এইভাবেই করেছি, জল গরম বসিয়ে ওই যেইভাবে ফুটোর থালার মধ্যে বসানো হয় ওইভাবে একটু একটু করে করেছি। ফার্স্ট টাইম হলে যেটা হয়, তবুও আমি ফার্স্ট টাইম যেরকম পারলাম সেরকমভাবেই করেছি। আর ওই বাড়িতে এখন দিতে যাব। আর পাটিসাপটা সত্যি কথা বলতে আমার দ্বারা হবে না, আমি কখনো করিনি বলে আমি চেষ্টা একটা করেছিলাম, কিন্তু একটা আমার দিয়ে হচ্ছে না বলে আমি আর চেষ্টা করলাম না। বা রেডি করা আছে যখন, মা বসে বসে বললো পারবে করতে, তো মায়ের কাছে আমি সেই জন্য দিয়ে আসবো এখন ওই বাড়িতে। তো যাই হোক, আমার পিঠে পুলি মোটামুটি সব রেডি হয়ে গেছে। কার বাড়িতে কীরকম কী আয়োজন হচ্ছে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Okay, bye, tata.